শুটিং চলছে এবং আপনার ক্যারেক্টারটা নিয়ে একটু
আজকে টোটালি আমাদের বাংলাদেশের বাইরের একটি প্রোডাকশন আমরা কাজ করছি। এটা টি সিরিজের production, T series pop up. এটাতে আপনার কিছুদিন আগেও আপনারা দেখেছেন যে সাকিব ভাইয়ের অনেকগুলো মানে যে গানগুলো রিলিজ হয়েছে হিন্দিতে, এই গানগুলো যেই চ্যানেলে গিয়েছে, আজকে এই চ্যানেলেরই একটা প্রোডাকশন চলছে, একটি আইটেম সং যেটার নাম হচ্ছে তু জানে মেহবুবি। গানটি গেয়েছেন আমাদের রাজা কাশ্যপ দাদা, ইন্ডিয়ান, এবং সাথে আছে রুবায়েত জাহান। খুবই চমৎকার কম্পোজিশন। আর আমি আগেও হিন্দি গানের সাথে কাজ করেছি, এটা এক বছর যাবৎ করছি টি সিরিজের সাথে। তো এটা আমার এই অবধি আমি যতগুলো কাজ করেছি মিডিয়াতে সবার থেকে বেস্ট একটি কাজ মানে বর্তমানে হচ্ছে, কারণ এই কাজের সাথে সম্পৃক্ত প্রত্যেকটা মানুষই হচ্ছে খুবই প্রফেশনাল এবং খুবই চমৎকার আসলে। যেমন আমাদের এই গানটির ভিডিও ডিরেকশন করছে হাবিব রহমান, আপনারা মোটামুটি সবাই তাকে চেনেন। Shakib Khan এর সাথে থেকে শুরু করে অনেকগুলো ফিল্মের ডান্স কোরিওগ্রাফার হিসেবে ছিলেন এবং অনেক ডিরেকশনও দিয়েছে। তো এই প্রজেক্টের ভিডিও ডিরেকশন দিচ্ছে হাবিব ভাই এবং ডান্স কোরিওগ্রাফার হিসেবে তিনি আছেন। আর আপনারা তো আমাদের সেট দেখেছেন নিশ্চয়ই, এত সুন্দর একটা প্রোডাকশন। আসলে এই প্রোডাকশনটা বেসিক্যালি একা মানে আমাদের আর্টিস্টরাই যে আসলে একটা প্রোডাকশন সুন্দর করি সেটা কিন্তু না, এটার সাথে সম্পৃক্ত প্রত্যেকটা মানুষ, art director, choreographer, light, camera, সব কিছু মিলে চমৎকার একটি প্রোডাকশন হচ্ছে।
এবং যে নায়িকার সাথে কাজ করছেন কেমন লাগছে এবং
হ্যাঁ, প্রিয়া অনন্যা বরাবরই আসলে খুবই কোঅপারেটিভ। আমার সাথে এর আগেও দুইটা তিনটা ওর কাজ হয়েছে, বাট এটা টোটালি ডিফারেন্ট, কারণ আমি আগেও যে কাজগুলো করেছি সেটা লুকও ডিফারেন্ট ছিল, বর্তমানে লুক চেঞ্জ করেছি, প্রিয়াকেও নতুন লুকে দেখছি, বাট আমাদের কোঅপারেশন অলওয়েজ গুড এবং এই কাজটাতেও খুব ভালোই সব কিছু হচ্ছে।
আমরা দেখলাম ডন ভাই কাজ করছেন, কেমন কাজ?
জি জি
আমরা এটা হিন্দি একটা গান যতটুকু জানি, কিন্তু অন্য অন্য গানে যেমন হিন্দি সেটে কিন্তু অনেক বাজেট থাকে, এদের সাথে কি টেক্কা দিয়ে পারবে?
জি জি হ্যাঁ হ্যাঁ। দেখুন, আমি একটা কথাই বলবো, আমাদের বাংলাদেশের মেগাস্টারকে Shakib Khan, তাকে মেগাস্টার কেন বলা হচ্ছে? সে তো আগেও বাংলাদেশের প্রোডাকশনে অনেক কাজ করেছে, বাট আমি মনে করি যে প্রেজেন্টেশন একটা ফ্যাক্ট, একটা ভালো টিম একটা ফ্যাক্ট। যদি টিম ওয়ার্ক ভালো হয় তাহলে সেটা অল্প টাকায় অনেক ভালো প্রোডাকশন বানানো সম্ভব। আর এটা আমরা করছি because টি সিরিজের তো অনেকগুলো প্রোডাকশনই এক এক দেশে হচ্ছে, তো বাংলাদেশে যেহেতু আমাদের সাথে প্রোডাকশন হচ্ছে, আমরা যেই বাজেটের মধ্যে যেই ব্যাপারটা দেওয়ার ট্রাই করছি, আমি মনে করি যে সেটা টি সিরিজের যে 50 লাখ 1 কোটি টাকা বাজেট থাকে সেটা না গেলেও হয়তো বা 60-70% যাবে। আর আপনারা দেখেন সাকিব ভাইয়ের তুফান সিনেমা, যেটা তুফান কিন্তু কেজিএফ মোটামুটি যে সাউথের যে সিনেমাটা কেজিএফকে কিন্তু মোটামুটি চেস করছে। তো সেটার বাজেট কত ছিল? 15 কোটি। আর কেজিএফের বাজেট কত ছিল? 200 থেকে 300 কোটি বা 400 কোটি। তো এটাকে যদি আমাদের 15 কোটি সিনেমা বিট দিতে পারে, তো আমি মনে করি যে যদি একটা ভালো কোঅপারেশন সবার থাকে তাহলে অল্প বাজেটের কাজেও মানে বেটার আউটপুট আমরা পাবো।
যেহেতু হিন্দি গান, আসলে আমরা দেখছি Shakib Khan এর বাংলা ছবিও কিন্তু গানের শুটিং কিন্তু হচ্ছে ইন্ডিয়াতে, বাহিরে হয়।
জি জি,
যেহেতু আপনাদের এটা হিন্দি সং এবং শিল্পীও বাংলাদেশি না, সেহেতু বাংলাদেশি শুটিং করবেন না বাহিরেও করবেন?
আচ্ছা, এটা একটা গুড পয়েন্ট। এখানে ব্যাপার হচ্ছে দেখেন, আমরা ভালো কিছু চিন্তা করলেই আমরা সবসময় দেশের বাইরের কথা চিন্তা করি, আমরা কেন আমাদের বাংলাদেশকে প্রেজেন্ট করছি না? আমার কথা হচ্ছে এটা। আপনি একটা জিনিস দেখেন, নাসাতেও আমাদের বাংলাদেশের অনেকেই জব করছে, আবার দেশের বাইরে অনেকেই ভালো একটা ভালো পজিশনে সবাই জব করছে, ওখান থেকে ভালো আর্নিং করছে। তাদেরকে মূল্যায়ন কিন্তু আমরা করতে পারছি না, এটা আমাদের ব্যর্থতা। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে আমরা চাই যে আমাদের প্রোডাকশনটা বাংলাদেশেই হোক, বাংলাদেশকে প্রেজেন্ট করা হোক, এবং ইন্ডিয়া কেন, বিশ্ববাজারে সবাই জানতে পারুক যে বাংলাদেশেই খুব ভালো প্রোডাকশন তারা করতে পারে। শুধু দরকার হচ্ছে কোঅপারেশন, সবাই মিলে একসাথে কাজ করতে হবে, একসাথে আগাতে হবে, তাহলে আসলে এভরিথিং is possible.
কি মনে হচ্ছে গানটা সাড়া দিবে কিনা দর্শক?
আসলে গানটা আমি একটা কথা বলতে পারি, আমি ফার্স্টে বলেছি যে আমি এই অবধি যতগুলো কাজ করেছি, আমি অলমোস্ট তো মিডিয়াতে 7 বছর ধরে কাজ করছি, তো এই অবধি আমি যতগুলো <coughs> কাজ করেছি সবগুলো রেকর্ড ব্রেক করবে হচ্ছে এটা। আর এই গানটা আমি এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারবো, এখানে ডন ভাই আছে, সে একটা ক্যারেক্টারে আছে, আমরা এখানে ইন্ডিয়ান পুলিশ হিসেবে আছি, আমরা আফগানিস্তানে শ্যুট করছি, এরকম একটা প্ল্যানিং আমাদের। সো আমি গল্পটা শেয়ার করবো না, আমি শুধু এতটুকু বলবো যে এই কাজটা দেখার পর আপনারাই ডিসিশন নেবেন যে এটা আসলে সিনেমার গান নাকি মিউজিক ভিডিও।
দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে এটাই বলতে চাই, দেখেন এখন সোশ্যাল সাইট অনেক অ্যাক্টিভ, যার কারণে আমাদের বাংলাদেশের কাজের থেকে মানুষ হচ্ছে দেশের বাইরের কাজগুলোর প্রতি আসলে তাদের আকর্ষণ, ভালোবাসা সবচেয়ে বেশি। তো আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আপনারা দেশের সংস্কৃতি যেটাকে আছে এটাকে প্রসার করার জন্য আপনারা বাংলা সংস্কৃতির সাথে থাকুন, বাংলা গানের সাথে থাকুন, বাংলা সিনেমার সাথে থাকুন। কারণ দিন শেষে আসলেই আমরা কষ্ট করি আপনাদের জন্য, আমরা আমাদের মুড, আমরাও মানুষ, আমাদের এক এক সময় এক এক মুড থাকে, বাট আমরা যখন সেটে আসি আমরা কিন্তু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা মানে হার্ডলিভাবে ট্রাই করি। তো দিন শেষে আসলে আউটপুট আমরা এটাই পাবো যদি আপনাদের ভালোবাসা আমাদের সাথে থাকে, আপনারা যদি আমাদের বাংলা সংস্কৃতির সাথে থাকেন, তাহলে আমরা হয়তো আমাদের দেশকে বিশ্ববাজার কেন, মানে সারা বিশ্বে আমরা মানে প্রেজেন্ট করতে পারবো।